আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি সুকুমার রায়ের লেখা পাকাপাকি কবিতাটি আম পাকে বৈশাখী কুল পাখি ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালেতা আগুনে রোদে জলে টিকি রঙ পাকা কই তাহারে ফলারটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে চ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঠাল সে পাকি নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়া পাকে পাক দায় হাড়িতে সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দূরে টান হয়ে থাকে সে দুহাতে পাকালে গোফ তবু বুনাহি পাকে সে ধন্যবাদ সবাইকে